আজকে নাটোরের তাপমাত্রা উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, আর আমি আজকে এক্সপেরিমেন্ট করব এই তাপমাত্রায় জাস্ট সূর্যের আলো ব্যতীত অন্য কোনো প্রভাবক ছাড়া ডিম ভাজা সম্ভব হয় কিনা। Okay, let's go. ডিম ভাজার জন্য আমাদের একটা প্যান, একটা ডিম, তেল আর লবণ লাগবে। তো এগুলো নিয়ে আমরা ছাদে চলে আসলাম, বাট দুঃখের বিষয় এখানে পানি, তাই নিচ থেকে একটা কাঠ এনে তার উপরে প্যানটা রাখলাম। মেবি ডিম ভাজা সম্ভব হবে না, কারণ ছাদ থেকে আমরা এক্সট্রা একটা হিট পেতাম, যেটা পানি থাকার কারণে পাবো না। ওকে, যাই হোক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো প্যানটা পঁয়তাল্লিশ মিনিট এভাবে রাখবো গরম হওয়ার জন্য, এবং পঁয়তাল্লিশ মিনিট পর এখন ছাদে আসলাম, এসে দেখতেছি হালকা গরম হয়েছে। ওকে, তো এবার তেল দিলাম, তেলটা দিয়ে চারদিকে ছড়াই দিচ্ছি। এখন ডিমটা ভেঙে দিলাম, ডিমের কুসুমটা মিক্স করে দিচ্ছি। এবার লবণ দিলাম। এইভাবে আরো এক ঘন্টা রাখবো। তবে আমাদের একটা অনেক বড় মিস্টেক হয়ে গেছে, প্যানটা অনেক ছোট হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে ডিম ভাজা সম্ভব হবে না। তারপরে দেখি শেষ পর্যন্ত কি হয়। ওকে, তো এক ঘন্টা পর এখন আসলাম, এসে দেখি তেমন কোনো পরিবর্তন হয় নাই, হালকা কিছু কিছু হয়েছে। তবে যদি বড় প্যান নিতাম, সেটা ডিরেক্ট ছাদের উপরে রাখতাম, তাহলে হয়তো এর থেকে বেটার কিছু পাইতাম। তো পুরোপুরি হতো কিনা ডাউট আছে। যাই হোক, আমাদের মিশন ফেল, এবং এটা বুঝতে পারলাম এই তাপমাত্রায় ডিম ভাজা সম্ভব না।